Hello, I'm Cristiano Ronaldo.
বন্ধুরা, পর্তুগিজ ভাইয়ের নতুন ভ্লগে আপনাকে স্বাগত।
আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হলো লিসবনের মোস্তেইরো দোস জোনেইরোসে। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হলো ডিসকভারি মেন্টোসে। ভাই, গেটে কি গেট বলা হয়? রোয়া গোস্তা গেট। আর এখানে ওঠার জন্য আমাদেরকে তিরিশ ইউরো করে গোনার লেগেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন রয়েছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো রয়েছেন। বন্ধুরা আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি আপনার পুনরায় লিসবন শহরে। আর লিসবন শহরের কাছাকাছি আপনার একটা খুবই একটা দর্শনীয় জায়গা রয়েছে, যেটা আসলে অপূর্ব নান্দনিক সৌন্দর্য সৌন্দর্য দিয়েই গড়ে উঠেছে। তো আর আসলে আজকে আমি আমার দুই ভাই সহ সেখানেই ঘুরতে এসেছি। আর আপনাদেরকেও আমি এই ঘোরার স্থলে আপনাদেরকেও সেই জায়গাটা ঘুরে ঘুরে একটু দেখাতে চাই।
আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা হলো লিসবনের মোস্তেরো জোনে রয়েছে। তো আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এর ভিতরটায় প্রবেশ করতে পারিনি। আশা করছি অন্য কোনো একদিন এসে পুরো ভিডিওটাই টপিকটাই করব এই মোস্তেরো জোনেরসের উপর, আর তখন এই জিনিসটা পুরোপুরি ভালোভাবে দেখিয়ে দেব। তবে এখন আমরা অন্য একটি জায়গাতে চলে যাচ্ছি।
আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি আসলে এই জায়গাটা আপনার লিসবনের বেলেম বলা হয়। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর, যাকে লিসবনের প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। লিসবনকে চেনে যে কয়টি কারণে, তার ভিতরে অন্যতম একটি স্থাপনা শিল্প আপনার লিসবনের বেলেম।
আপনারা স্ক্রিনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখন আমরা ওই জায়গাটাতেই যাব। তো ওই জায়গাটা যাওয়ার জন্য আমাদের সাবওয়ে ব্যবহার করতে হবে, আর আমরা কিন্তু এখন সাবওয়ের ভেতর দিয়েই যাচ্ছি। তাছাড়া আপনারা যদি একটু লক্ষ্য করেন তবে দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু লাইভ শো চলছে। আসলে এরা কিন্তু ভিক্ষা করার যে প্রক্রিয়াটা, তারা কিন্তু গানের মধ্যে দিয়ে বা তারা কোনো একটা কিছু দর্শনের মধ্যে দিয়ে কিন্তু তারা ভিক্ষা করে থাকে।
শো চলতেছে।
তো যেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন কিন্তু যাচ্ছি একটা সাবওয়ের ভিতর দিয়ে, আর যে দৃশ্যটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন সেই জায়গাটাতেই আমরা এখন যাচ্ছি। আমি এখন ঠিক আটলান্টিক মহাসমুদ্রের পাশে দাঁড়িয়ে রয়েছি, যেটা এতদিন কেবলমাত্র বইতে পড়েছি যে আটলান্টিক মহাসমুদ্র মহাসমুদ্র। তো আসলে এই নয়ন দুটি কিন্তু আজকের সার্থক হয়েছে সেই আটলান্টিক মহাসমুদ্র দেখতে পেয়ে। আর এর পাশেই কিন্তু রাখা আছে অসংখ্য ছোট ছোট বোট। যদি কোনো ব্যক্তি চায় যে আমি আটলান্টিক মহাসমুদ্রের ভিতরে যাব, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ছোট ছোট বোট রিজার্ভ করে বা ভাড়া করে নিয়ে কিন্তু তাদের একটা গাইড নিয়ে আপনারা কিন্তু আটলান্টিক মহাসমুদ্রের ভিতরে যেতে পারেন, যার কারণে কিন্তু এই ছোট ছোট অসংখ্য বোট রাখা হয়েছে। লিসবনের আটলান্টিক মহাসমুদ্রের পাশেই গড়ে উঠেছে বাহান্ন মিটার উঁচুতে দাঁড়িয়ে রয়েছে একটি স্মৃতিস্তম্ভ, যেই স্মৃতিস্তম্ভটি একটি ক্যারাভেলের প্রতীক, যার নেতৃত্বে ইনফান্তে দি হেনরিকের চিত্র, তারপরে বত্রিশ জন ঐতিহাসিক ব্যক্তিত্ব যারা আবিষ্কারের যুগে অবদান রেখেছিলেন, যেমন রাজা ডি আফনসোভি প্রথম আবিষ্কার পিছনে চালিকা শক্তি, ভাস্কো দা গামা যিনি ভারতের সামুদ্রিক পথ আবিষ্কার করেন, পেড্রো আলভারেস কাব্রেল ব্রাজিলের আবিষ্কারক, ফার্নাও ডি ম্যাগালহেস যিনি যিনি আটলান্টিক প্রথম অতিক্রম করেছিলেন। পর্তুগালকে চেনে এমন যদি পাঁচটি কারণ থাকে, সেই পাঁচটি কারণের ভিতর কিন্তু ডিসকভারি মেন্টোস অন্যতম। তো এখানে কিন্তু অসংখ্য দর্শনার্থীরা কিন্তু বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে, আর এই ডিসকভারি মেন্টোসকে তারা আটলান্টিক উপসাগরের মহাসাগরের পাশে কিন্তু উপভোগ করতে থাকে। তো আমরা এখন চাইব যে আপনাদেরকে ওই ডিসকভারি মেন্টোসের ভিতরে প্রবেশ করানোর। আর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ডিসকভারি মেন্টোসের কাছাকাছি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আর আমরা এখন কিন্তু ওই ডিসকভারি মেন্টোসের একদম ভেতরটাতে প্রবেশ করব। তবে বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় ভিডিওর সাথেই থাকুন আর ভিডিওটাকে সুন্দরভাবে উপভোগ করুন। আর যদি আপনি এই চ্যানেলের এখনও নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হলো ডিসকভারি মেন্টোসে, আর এখানে ওঠার জন্য আমাদেরকে তিরিশ ইউরো করে গোনার লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে থেকে কিন্তু আপনারা পুরো লিসবন শহরটাকে কিন্তু খুব শহরে দেখতে পারবেন। প্রথমত আমরা তিন ভাই ছিলাম, কিন্তু বাড়তে আবার দু একজন এসেছে। আসলে এখানে তিরিশ ইউরো মানে কিন্তু অনেক ব্যাপার স্যাপার, প্রায় বাংলাদেশে তিন থেকে বত্রিশশো টাকা মতো। তো যার কারণে কিন্তু খুব কম সংখ্যক লোকই এখানে আসে।
আচ্ছা, তোমরা কি কখনো বলতে পারবে যে আটলান্টিক মহাসমুদ্রের বা সাগরের শেষ কোথায়? আসলে সেই শেষটা কিন্তু আজ খোঁজার শেষ দিন। আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু আটলান্টিক মহাসাগরের পাশে, আর এখান থেকে কিন্তু কোনো শেষের সীমানা খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটাকে বলা হয়ে থাকে পর্তুগালকে কিন্তু বলা হয়ে থাকে যে পৃথিবীর শেষ অংশ। তো আমরা কিন্তু এখন আটলান্টিক মহাসাগরের যে ডিসকভারি মেন্টোস রয়েছে, ডিসকভারি মেন্টোসের একদম টপ ফ্লোরে অবস্থান করছি। আর এখান থেকে কিন্তু পুরো লিসবন শহরটাকে একদম হাতের মুঠোয় করে কিন্তু আমরা উপভোগ করতে পারছি। তাছাড়া ডিসকভারি মেন্টোস থেকে কিন্তু আপনার যে লিসবনের বিশাল বড় একটি ঝুলন্ত বা ব্রিজ বলা হয়ে থাকে, সেই ব্রিজটাও কিন্তু আমরা এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
আপনারা মোবাইল ফোনের স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা হলো আপনার লিসবন বেলেম। কিন্তু আমরা তথ্যটি একটু দিতে ভুল করে ফেলেছি। আর আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম হলো পেড্রোস ডোস ডিসকভারি মেন্টোস। আমরা কিন্তু ডিসকভারি মেন্টোসের এতক্ষণ একদম টপ ফ্লোর ছিলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম টপ ফ্লোরে। টপ ফ্লোর থেকে আমরা এখন নিচে চলে এসেছি, আর নিচের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হলো ডিসকভারি মেন্টোস।
বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা কাপলরা, আপনারা যে চেনটি দেখতে পাচ্ছেন এই চেনে যে তালাগুলো লাগিয়েছে, আসলে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা কাপলরাই কিন্তু এই তালাগুলো লাগায়, তাদের ভালোবাসার সাক্ষী হিসেবে রেখে দেয় এবং তাদের সেই চাবিটা যে পাশে আটলান্টিক মহাসাগর রয়েছে সেই সাগরে তারা ছুঁড়ে মারে। এটাকে তারা ভালোবাসার সাক্ষী হিসেবে রেখে দেয় যুগের পর যুগ।
আমরা একদিনে লিসবনের অনেকগুলো জায়গাতে যেহেতু ঘুরবো, তো সেহেতু কিন্তু আমি মোটামুটিভাবে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। আর আসলে এই সকল জায়গাগুলোতে দেখার জন্য আপনার অনেকটা টাইম ফিক্স করা লাগে, তো আমাদের হাতে সময়ও খুব অল্প। আর এই একদিনের ভিতরে আমাদেরকে চার থেকে পাঁচটা জায়গা ঘুরে ঘুরে দেখব।
তো আমরা এখন যে মেন্টোস ডিসকভারি the মেন্টোসের বাদ দিয়ে আরেকটা জায়গাতে চলে যাচ্ছি।
ডিসকভারি মেন্টোসের পাশেই রয়েছে আপনার লিসবনের বেলেম, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত সেখানে আমরা যেতে পারিনি, কেননা মেঘলা আকাশ আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল এবং বৃষ্টি পড়ছিল, যার কারণে আমরা আর সেদিকে আগাতে পারিনি। কিন্তু আমরা পিছন দিকে ব্যাক আসতেই আপনার রোয়াগোস্তা গেটের কাছে চলে এসেছি। তো আকাশটা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ক্লিয়ার হওয়ার কারণে আমরা এখন রোয়াগোস্তা গেটের কাছে অবস্থান করছি।
বন্ধুরা, আমরা লিসবনে আসবো আর লিসবনে এসে আপনাদেরকে লিসবন গেট দেখাবো না তা কি করে হয়। আমরা এখন আছি আপনার লিসবন গেটের কাছে, যেটা রোয়া, ভাই গেটে কি গেট বলা হয়? রোয়া গোস্তা গেট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রোয়া গোস্তা গেটের কাছে, আর আমার ঠিক এই সাইডটাতে আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত একটা ক্যানাল, বা আপনি ডিরেক্টলি বলতে পারেন যে এটাই আপনার শেষ একটা জায়গা, যেটা লিসবনের সাথে কোল ঘেঁষে আপনার গড়ে উঠেছে আপনার আটলান্টিক মহাসাগর। আর আটলান্টিক মহাসাগরের পাড়ের ওপরেই আপনার বিশাল বড় আকারে আপনারা দেখতে পাচ্ছেন যে লিসবন গেট। আমরা যখন ওখানে ভিডিও করছিলাম তখন কিন্তু আবহাওয়াটা আপনারা দেখতে পেলেন যে মেঘলা একটা আকাশ আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আসলে ইউরোপের আবহাওয়াটাই এমন যে কখন যে বদলায় তা ঠিক বোঝা মুশকিল। খানিকটা আগে যেটা মেঘলা ছিল, এখন কিন্তু আবার প্রচন্ড আকারের রোদ পড়ছে।
এর পূর্বের একটা ভিডিওতে আমি বলেছিলাম হয়তোবা আপনার এই বড় বড় দালান কোঠা আর এই সুন্দর সুন্দর স্থাপনার জন্যই কিন্তু হয়তোবা আপনার ইউরোপের প্রতিটি দেশই অনেক সুন্দর হয়ে উঠেছে। আর এই সুন্দর আকাশ আর এই সুন্দর স্থাপনা দিয়েই কিন্তু ইউরোপ সকলের মন জয় করে নিয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কিন্তু এখানে অসংখ্য অসংখ্য ভিজিটর এসেছে ঘুরতে। আর পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে যেটা বলছিলাম যে আটলান্টিক সমুদ্র সৈকত। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আপনারা একটা লাইক আর একটা কমেন্ট করে দিন। যদি আপনি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি একটা লোক থাকে তো সেই একটা লোকেরই কিন্তু আপনার গাড়ি রয়েছে। আর অনেকে বলতে পারে যে পর্তুগালে কাঁচা রাস্তা নাই, আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পর্তুগালেও কিন্তু কাঁচা রাস্তা দেখা যাচ্ছে।